ভারতীয় cricket দলের পরবর্তী কোচ হিসেবে নাম উঠে এলো Narendra Modi, Amit Shah-এর। কি চমকে গেলেন তো? ভারতীয় দলের কোচ হতে চান Narendra Modi, আবেদন করেছেন সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনিও। 3000-এর উপর আবেদনপত্র জমা পড়েছে ভারতীয় cricket বোর্ডের কাছে। তারা সকলেই নাকি Rohit Sharma, Virat Kohli দের কোচ হতে চান। কিন্তু মজাদার বিষয় হলো, ভারতীয় দল কোচ খুঁজে পাচ্ছেন না। ভারতীয় দলে কোচ হওয়ার জন্য একাধিক আবেদনপত্র জমা পড়েছে, যার বেশিরভাগই ভুয়ো। আর সেই ভুয়ো আবেদনপত্রের মধ্যে নাম রয়েছে Narendra Modi, Amit Shah, সচিন তেন্ডুলকর, মহেন্দ্র সিং ধোনি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বদের। সেই সব ভুয়ো আবেদনপত্রের মধ্যে আসল আবেদনপত্রগুলি কোনটি সেটি খুঁজে বের করতেই সমস্যায় পড়ছে cricket বোর্ডের কর্মকর্তারা। প্রসঙ্গত, এর আগেও একই রকম সমস্যায় পড়েছিল ভারতীয় cricket বোর্ড। গুগল ফর্মের মাধ্যমে এই আবেদনপত্র গ্রহণ করা হয় বলে খুব সহজেই সাধারণ মানুষও এই ফর্ম ফিল আপ করতে পারে, আর সেই কারণেই ভুয়ো নাম দিয়ে ফিল আপ করা হয় এই আবেদনপত্র। 27শে মে পর্যন্ত ভারতীয় cricket দলের পরবর্তী কোচের আবেদনপত্র জমা নেওয়া হয়, আর তার মধ্যে 3000-এরও বেশি সংখ্যক আবেদন জমা পড়েছে। যদিও সংখ্যাটা যতটাই বিশাল, তার থেকেও বেশি বড় সমস্যার সৃষ্টি হয়েছে এই ভুয়ো আবেদনপত্রের জন্য। খবর অনুযায়ী এখনও পর্যন্ত ভারতীয় দলের পরবর্তী কোচ কে হবেন তা এখনও নির্ধারিত হয়নি। ইতিমধ্যেই শোনা যাচ্ছিল রিকি পন্টিং কিংবা ফ্লেমিং হতে পারেন ভারতীয় দলের পরবর্তী কোচ, কিন্তু বিসিসিআই সচিব জয় শাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন অস্ট্রেলিয়ার কোনো কোচের সাথে কথা হয়নি ভারতীয় cricket বোর্ডের। অন্যদিকে শোনা যাচ্ছে যে Kolkata Knight Riders mentor Gautam Gambhir হতে পারেন ভারতীয় দলের পরবর্তী কোচ, তবে সেই বিষয়েও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি বিসিসিআই। তবে শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই রাহুল দ্রাবিড়ের পরিবর্তে পেয়ে যাবে ভারতীয় cricket দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।